আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমার হাগলু গেম চালু হয়ে গেছে,
Free Fire India.
I trained myself for this on Bermuda.
দেখা যাক কি হয়। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার হাগলু টিমটাকে। আমি নতুন, তাই সেটিংটা ঠিক করে নিচ্ছি,
Head there.
Reset মারলাম সেটিংটা। তো চলো বন্ধু, হাগলু দেখতেই পাচ্ছ অনেকগুলো হাগলু আমার সামনে, বাস মারতে পারলাম না, আবার দেখি, বাস বাস মেরে দিয়েছি।
First Doom.
তো চলো চলো তাড়াতাড়ি, বাস হয়ে গেছে একটা কিল। হাগলুকে তো মেরে দিয়েছি, এখন হাগলুর কি হয় দেখা যাক।
Head there.
আর একটা বান্দা মারা বাঁচে আছে, বাস মেরে দিয়েছি।
Double takedown. I need glue wall.
তো চলো এক নাম্বার জিতে গেছি।
Look at me go. I'm not the old me no more.
একটা নিয়ে নিই, XMB XM8 নিলাম। তো দেখা যাক কয়টা কিল করতে পারি নেক্সট রাউন্ডে। তো চলো হাগলু তাড়াতাড়ি দৌড়াও ওদের পাছে পাছে, মারো মারো, বাস একটা মেরে দিয়েছি, আর একটা মার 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 মার, দুটা মেরে দিয়েছি, আর একটা মেরে দিল আমাকে, মেরে দিয়েছে, মেরে দিল, যা যা।
Help me!
First Doom.
Thanks.
তো ওদের খেলাটাই আমাকে এখন দেখতে হবে। বাস হেডশট, বাস 2 নম্বরটা জিতে গেলাম। চলো এভাবে খেলতে থাকো, আমি তো আছি নাকি,
Look at me go. I'm not the old me no more.
আমারগুলো সব পুরো প্লেয়ার আছে, আমি একটু কমা ওদের থেকে। তো একটাই আছে। তো চলো দেখতে থাকো, এবার মনে হয় মারবে, এবার এবার মনে হয় মেরে দিবে। হাগলু তো দেখতে পাচ্ছে আমাকে, মেরে দিল।
First Doom.
এবার মনে হয় হেরে যাব, কি হয় দেখতে থাকো।
Double takedown.
বাস হাগলুগুলো এবার মনে হয় মরে যাবে সব। মার মার মার, বাস মেরে দিয়েছে একটা।
Double takedown.
ও বাবা হয়ে গেছে, যা যা সব শেষ। এই শালা লুডো বেঁচে আছে, এ তো কিচ্ছু করতে পারে না, একে তো মেরে দিল, যা হেরে গেলাম।
Double takedown. Triple takedown.
তো ওদের 1 নম্বর হয়ে গেল।
Look at me go. I'm not the old me no more.
চলো একটা বন্দুক লি আর একটা লি, দেখি কি হয় এটাতে। আমার বন্দুকটা ভালোই আছে।
চলো চলো, গাড়ি যাওয়া যাবে না।
I need glue wall.
মার সালাকে, এবার মনে মেরে দিবে আমাকে। মারলো মারলো, মেরে দিয়েছে মেরে দিয়েছে মেরে দিয়েছে মেরে দিয়েছি। এই সালা মেরে দিল উপর থেকে, উপরে উঠে গেছে এত তাড়াতাড়ি। শালা লুকিয়ে ওইবার দিচ্ছে ওকে, আমাকে দে।
First Doom.
ও আমাকে তো দিতে পারবে না, আমাকে মেরে দিল। তো এই বেটা শালা লোক কি করছে এক নম্বর। তো দেখতে থাকো,
Triple takedown.
আবার জিতে গেছি 3 নম্বর। এবার লাস্ট ভুইয়া পাবো, দেখি কি হয়।
Look at me go. I'm not the old me no more.
Speed boost for everybody.
বাস আর একটা XMD, আর একটা কি P90। তো চলো এদের দেখাবো এক একটাকে। হয় আমি মরবো না তো মারবো। এ সালাম মেরে দিয়েছে আমাকে। আমি তো মরতে মরতে মরে যাচ্ছি খালি বারবার। আবার মনে হয় মেরে দিবে পিছন থেকে, মেরে দিল। ও মারার আগে ভুঁইয়া হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, জিতে গেলাম। তো লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা ভিডিওটা।